জয়গুরু। বন্ধুরা, আজকে নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে ভিডিও করার জন্য আসিনি। আজকে এসেছি আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আপনাদের কিছু ভুল ধারণা আছে, সেই ধারণাগুলোকে ভেঙে দেওয়ার জন্য। প্রতিনিয়ত আমাদের কিছু প্রশ্নের সম্মুখীন হতে হয়। প্রথম প্রশ্নটা হলো, আমাদের ভিডিওতে ভিউ এত কম কেন? অনেক পুরনো একটা চ্যানেল, অনেক ভিডিও শেয়ার করা হয়ে গেছে, তারপরও কেন আমাদের ভিডিওতে ভিউ কম হচ্ছে? কারণটা কি? কারণটা হলো, সত্যি কথা সবার কাছে একটু তিতা হয়ে থাকে, মিষ্টি হয়ে থাকে না। আমাদের ভিডিওতে আমরা এমন কিছু কথা বলি, এমন কিছু ইঙ্গিতপূর্ণ অ্যাটাকিং কথা বলি, যে কথাগুলো আমাদের যারা ভিউয়ার্স আছে তাদের খুব বেশি মনের মধ্যে লেগে যায়। তারা বিষয়টিকে পজিটিভ হিসেবে না নিয়ে নেগেটিভ হিসেবে নিয়ে থাকে। সেই জন্য আমাদের ভিডিও দেখতে তাদের খুব কষ্ট হয়। আরেকটা বিষয় হলো, আমাদের ভিডিওতে আমরা যে ভিডিওগুলো শেয়ার করে থাকি, বিশেষ করে যৌন রোগের বা আইবিএসের যে ভিডিওগুলো আমরা শেয়ার করে থাকি, সেখানে ঔষধের কথা বলা হয় না বা খুব কম করে বলা হয়, বা যদিও বলা হয় তার আগে বলে দেওয়া হয় মানসিক সমস্যা সমাধানের জন্য। এই বিষয়টাই অনেকেই মেনে নিতে পারেন না, বিশেষ করে যারা যৌন রোগী আছেন তারা মেনে নিতে পারেন না। তারা চান আমরা যেন ভিডিওতে ওষুধের কথা বলে দেই এবং আমরা যেন নিজে মুখে বলে দেই যে আপনারা এই ওষুধ খান, সারা রাত স্ত্রী সহবাস করতে পারবেন, আপনারা এই ওষুধ খান, কালকে আপনাদের পুরুষাঙ্গটা ফুলে ফেপে এত বড় হয়ে যাবে। তারা এই রকম জিনিসগুলো আমাদের কাছ থেকে শুনতে চান, কিন্তু সেটা আমাদের দ্বারা কখনোই সম্ভব হবে না। আমরা সেই রকম ভিডিও কখনোই করব না। আমাদের এটা কোনো হালুয়া বা কোনো তাবিজ বিক্রির চ্যানেল না, বিষয়টি খেয়াল রাখার চেষ্টা করবেন। শুধুমাত্র এই কারণে আমাদের ভিডিওতে কিন্তু ভিউ হয় না, 200-300 ভিউ হয়, এর বেশি ভিউ হয় না। তবে আমাদের ভিডিও যারা দেখে তারা মন থেকে দেখে, তাদের ভালো লাগে আমাদের ওই রকম কথাগুলো শুনতে, কেননা সত্যি কথাগুলো তারা পছন্দ করে। তাদেরকে ওই সত্যি কথাগুলো অনেকেই বলে না, তাদের কাছ থেকে ধান্দাবাজি করে টাকাগুলো নিয়ে নেয়। তারা আমাদের ভিডিওগুলো সবচেয়ে বেশি দেখে। অর্থাৎ যে 200 বা 300 ভিউয়ার্স আছে, এরা আমাদের খুব কাছের, খুব প্রিয়, আমাদের কথা শুনতে তাদের ভালো লাগে। আমরা যতই অ্যাটাকিং কথা বলি তাদের খুব ভালো লাগে, সেই জন্য তারা আমাদের ভিডিওগুলো দেখে থাকে। দ্বিতীয় প্রশ্নটি হলো, মেয়েদের কল করা নিষেধ কেন? অর্থাৎ আমরা এই যে কাউন্সিলিংয়ের নাম্বারটা দিয়ে রাখছি, সেখানে নিচে লেখা আছে মেয়েদের কল করা নিষেধ কেন? এই প্রশ্নটা আমাকে অনেকেই করেছে, অনেকে এই প্রশ্নটা আমাকে করেছে। আজকে তার উত্তরটা দিয়ে দিচ্ছি। বিশদ কিছু বলা যাবে না, শুধুমাত্র আমি কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করব আমার দিদি ভাইদের, আমার বোনদের। একটু ধৈর্য সহকারে শুনতে থাকুন।
মেয়েদের কল করা নিষেধ কেন? এর আগে আমরা মেয়েদের কাউন্সিলিং করাইতাম, অর্থাৎ সেটা 3-4 বছর আগে আমরা মেয়েদের কাউন্সিলিং করাইতাম। বেশ কিছু ঝামেলার সম্মুখীন আমরা হয়েছিলাম, বেশ কিছু ঝামেলার সম্মুখীন। তার একটা উদাহরণ আপনাদের দিয়ে দেই। এক মানসিক রোগী অর্থাৎ এক ওসিডি পেশেন্টকে কাউন্সিলিং করিয়েছিলাম আমি। সেই কাউন্সিলিং করানোর পর অর্থাৎ 7 দিন শেষ হয়ে যাওয়ার পরে তার নাম্বার থেকে আমাকে এক পুরুষ ভদ্রলোক কল করে বলতেছে যে আপনি প্রতিদিন ওর সাথে আধা ঘন্টা কি কথা বলছেন। এরকম কিছু প্রশ্নের সম্মুখীন আমাকে হইতে হয়েছিল এবং সেই লোক আমাকে অসভ্য অকথ্য ভাষায় গালাগালি করেছিল। আমি তাকে কোনো কিছু বলিনি, নাম্বারটা রেখে দেওয়া হয়েছিল এবং নাম্বারটা প্রশাসনিক ডিপার্টমেন্টে দিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে আর কোনো স্টেপ আমরা নেইনি, এটা আমাদের চ্যানেলের স্বার্থে স্টেপটা নেওয়া হয়নি। আমি সব কিছু সহ্য করে গিয়েছিলাম, তাকে কোনো কিছু বলিনি, সেই ভদ্রলোককে কোনো কিছু বলিনি। সে আমাকে বলেছিল প্রতিদিন এরকম আধা ঘন্টা করে কথা বলতে হয় নাকি, তাকে তো সূরা পড়ে দোয়া পড়ে ফু দিলে পরে তার সমস্যার সমাধান হয়ে যেত। সেই ভদ্রলোক আমাকে বলেছিল। সেই ভদ্রলোক নাকি যাকে আমি কাউন্সিলিং করাইছিলাম তার খালাতো ভাই না ফুফাতো ভাই না চাচাতো ভাই এরকম একটা কিছু হবে আর কি। তো এই হইছে অবস্থা। আরো অনেক কারণ রয়ে গেছে যে কথাগুলো আমরা শুনতে চাই না। আমাদের ভিডিওগুলো হয় পুরুষ কেন্দ্রিক বা পুরুষের বিষয়গুলো নিয়ে, কিন্তু একটা মেয়ে যদি একটু ব্যতিক্রমী ভাবে আমার সাথে কথা বলে বা একটা মেয়ে আমাকে কথা বলে বলতেছে যে স্যার আপনার কথা শুনতে আমার ভালো লাগে, আপনাকে কিন্তু প্রতিদিন আমি 4-5 বার কল করব। বুঝতে পারছেন তো অবস্থাটা কি? এইরকম বেশ কিছু ঝামেলা আমাকে ফেস করতে হয়েছে যেগুলো বলা যাবে না, বলার অযোগ্য। এইরকম কিছু ঝামেলা আমি ফেস করেছি। আরেকটা বিষয় হলো মেয়েরা একজনকে মিস কল দিয়ে থাকে, এটা তাদের অভ্যাসটা কিনা সেটা আমি জানি না। এরা কেন জানি একজনকে মিস কল দেয়, এরা কি ভাবে সেটা আমি জানি না। এরা কি এরকম ভাবে যে আমি একজন মেয়ে সে মিস কল দেখলে পরেই আমাকে ব্যাক করবে, এরকম কোনো কিছু? এরকম মিস কলের যন্ত্রণায় অস্থির হয়ে যেতাম। আর যখন আমি নেটে আসতাম কাউন্সেলিং করানোর জন্য, অর্থাৎ অন্যান্য রোগীকে কাউন্সেলিং করানোর জন্য, তখন নেট ওপেন করলেই এই মেয়েদের আইডি থেকে আমাকে কলগুলো করা হতো, আমার রোগীদের সমস্যা করা হতো। অর্থাৎ আমি তো কাউন্সেলিং করানোর জন্য নেট ওপেন করেছি, বিশেষ করে দেশের বাহিরের যে পেশেন্ট আছে সেই পেশেন্টদের আমি ঠিকমতো কাউন্সেলিং করাইতে পারতাম না, শুধুমাত্র এই মেয়েদের যন্ত্রণার কারণে। তবে হ্যাঁ, সব মেয়ে তো একই রকম না। এই যে যারা এরকম করে তারা তো এক্সেপশনাল, কিন্তু তাদেরকে তো আলাদাভাবে বের করা যাচ্ছে না, আলাদাভাবে তো তাদের যাচাই বাছাই করতে পারতেছি না যে কোন মেয়েটা ভালো কোন মেয়েটা খারাপ, এটা তো যাচাই বাছাই করা সম্ভব হচ্ছে না। সেই কারণে আমরা এই মেয়েদের কাউন্সেলিংটা পর্যন্ত বন্ধ করে দিয়েছি, এরা যেন আমাদের কাছে কলটা না করতে পারে।
মাস ছয়েক আগে এক ভদ্র মহিলাকে আমি কাউন্সিলিং করাইছিলাম। এত কিছুর পরেও সেই মহিলাকে নিষেধ করা হয়েছিল কল করার জন্য। সে অন্য একজন ভদ্রলোক দ্বারা আমাকে রিকোয়েস্ট করিয়ে কাউন্সিলিং করাইতে বাধ্য করেছিল। আমি তাকে কাউন্সিলিং করিয়েছিলাম, কেননা সেই মহিলার বয়স ছিল আমার বড় বোনের বয়সী, অর্থাৎ 60 আপ। সেই জন্য সেই ভদ্র মহিলাকে আমি কাউন্সিলিং করিয়েছিলাম তার মানসিক সমস্যার জন্য। এখন কথা হলে কি, আমরাও তো চাই না এগুলো বাদ দেওয়ার জন্য। মেয়েরাও তো মানুষ, আমারও তো মা আছে, বোন আছে, আমার স্ত্রী আছে, এমনকি আমার মেয়ে আছে, আমার নিজের মেয়ে আছে। মেয়েদেরকে আমি যথেষ্ট সম্মান করি, কিন্তু এই ঝামেলাগুলো ফেস করতে হয় বিধায় এদের কাউন্সেলিংটা আমরা বন্ধ করে দিয়েছি। এটাই কারণ, অন্য কোনো কারণ নেই। আবারও বলি, আমি মেয়েদেরকে যথেষ্ট সম্মান করি, যথেষ্ট সম্মান করি। আমার দিদি ভাইয়েরা যারা আছেন, আমার মেয়ের বয়সী যারা আছেন, আমার মায়ের বয়সী যারা আছেন, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দেবেন। এবার আসুন তৃতীয় যে বিষয়টি আছে, অর্থাৎ তৃতীয় যে প্রশ্নটি আমাদের করা হয়ে থাকে, কাউন্সেলিং ঠিক মতো হয়তো, মানে টাকা পেমেন্ট করার পরে এমন তো হয় না যে না আপনাকে কাউন্সেলিং করানো যাবে না বা আমাদের নাম্বারটা বন্ধ করে দিলাম, সে আমাদের খুঁজে পেল না, এরকম প্রশ্ন অনেকেই আমাদের করে থাকে। একটা কথা তাদের উদ্দেশ্যে বলি, যদি এইরকম সন্দেহ থাকে, যদি এইরকম কিছু মনে করে থাকেন, তাহলে আপনাদের কাউন্সেলিং করার কোনো প্রয়োজন নেই, বিশেষ করে আমাদের কাছে। আচ্ছা, যদি এরকম কোনো কিছু হতো তাহলে কি এতদিন আমাদের ভিডিওর নিচে এরকম মন্তব্য থাকতো না যে ওনাকে টাকা দিয়েছি, উনি আমাদের কাউন্সিলিংটা ঠিকমতো করাই নাই, বা আমাদের কাউন্সিলিং করাই নাই, উনি নাম্বারটা বন্ধ করে দিয়েছে, বা টাকা দেওয়া হয়েছে ওনাদের নাম্বারে উনি অস্বীকার করেছে যে উনি টাকা পায়নি। এরকম কোনো ঘটনা কি ঘটেছে? যদি ঘটে থাকতো তাহলে কি কেউ অবশ্যই ভিডিওর নিচে মন্তব্য করতো না? আপনারা আমাদের চ্যানেলের মন্তব্যগুলো ভালো করে ফলো করে দেখবেন তো, আজ পর্যন্ত কেউ এরকম কোনো মন্তব্য করছে কিনা এটা একটু ভালো করে ফলো করে দেখবেন। 4 নম্বরে যে প্রশ্নটি আমাদের সবচেয়ে বেশি করা হয় সেটি হলো, যারা সুস্থ হয়েছে, যারা কাউন্সিলিং করে সুস্থ হয়েছে, তারা তো আজ পর্যন্ত কেউ আমাদের ভিডিওর নিচে মন্তব্য করেনি যে ওনার কাউন্সিলিংয়ে আমরা সুস্থ হয়েছি বা আমি সুস্থ হয়েছি। এরকম প্রশ্নটা অনেকেই করে থাকে। কেন তারা মন্তব্য করেনি? যারা সুস্থ হয়েছে তারা কেন আজ পর্যন্ত মন্তব্য করেনি? আমি তো শত শত পেশেন্টকে কাউন্সেলিং করিয়েছি, তারা মন্তব্য করেনি কেন? কারণটা কি? কারণটা হলো আমরা যাদের কাউন্সেলিং করাই তাদের প্রথম শর্তটাই থাকে আর কখনো তার এই সমস্যা নিয়ে সে ভিডিও দেখতে পারবে না, কখনো কোনো ভিডিও সে দেখবে না, অর্থাৎ তার এই সমস্যা নিয়ে আর কখনোই সে কোনো ভিডিও দেখবে না। বাস, তারা ভিডিও দেখে না। কাউন্সেলিং করার পরে তারা যখন সুস্থ হয়ে যায় তখন তারা ভিডিও কেন দেখবে? তাদের কি ভিডিও দেখার প্রয়োজন আছে? একজন আইবিএস এর রোগী সুস্থ হয়ে গেছে, তার কি আবার সেই আইবিএস এর ভিডিও দেখার প্রয়োজন আছে? কোনো প্রয়োজন আছে? তাহলে সে ভিডিওটা কেন দেখবে? আর সে অযথাই কেন মন্তব্য করবে?
মন্তব্য করার কোনো প্রয়োজন হয় না, বা মন্তব্য সে করবেও না। তাকে তো কাজে পাঠিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ সে তো এতদিন অলস হয়ে বসেছিল, তাকে তো কাউন্সেলিং করিয়ে তাকে কাজ করতে বাধ্য করা হয়েছে, সে তো এখন কাজ করে, সে তো এখন অন্য কোথাও চলে যায়, মানুষের সাথে মিশে, তার তো এখন এই ভিডিও দেখার সময় নেই, ভিডিওতে মন্তব্য করার সময় নেই, তার তো আলাদা কাজ আছে। বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে, বুঝতে পারছেন তো বিষয়টা কেন তারা মন্তব্য করে না? আরেকটা কথা, সেটা হলো অনেকেই বলে যে তাদেরকে এনে একটু রিভিউ করার চেষ্টা করেন, এটা কি হয়? আমরা অনেক পার্সোনাল বিষয় নিয়েও কাউন্সিলিং করিয়ে থাকি, তাদের কি এনে কি রিভিউ দেওয়া যায়? তাদের কি মান সম্মান নেই? সমাজে তাদের বাঁচতে হবে না? নাকি তাদেরকে সারা জীবন সবাই বলবে যে ও পাগল ছিল এক সময়, ও এক সময় মানসিক রোগী ছিল? এটা কি হয়? এটা কি সম্ভব? এটা কখনোই সম্ভব না। আমরা তাদেরকে রিভিউ করা তো দূরের কথা, তাদের নাম নাম্বার পর্যন্ত কখনো কাউকে বলবো না, ভিডিওতে কখনো সেগুলো শেয়ার করব না, এটা কখনোই করব না, এটা হতেই পারে না। আপনারা যেখানে খুশি সেখানে কাউন্সিলিং করান, যেখানে খুশি সেখানে চিকিৎসা করান, আমাদের কোনো কিছু যায় আসে না। ভালো লাগলে, কথা শুনে ভালো লাগলে, বিশ্বাস হলে কাউন্সিলিং করবেন, নচেত না করার দরকার নেই, আমরা তাদের কাউন্সিলিং করাবো না। শেষ প্রশ্ন, কাউন্সিলিং কোর্সের টাকা কেন আগে পেমেন্ট করতে হয়, অর্থাৎ কেন আগে পেমেন্ট করে কাউন্সিলিং করতে হয়, এর বিশদ বিবরণ আজকে আপনাদের আমি দিয়ে দেব। কেন কাউন্সিলিংয়ের টাকা আগে পেমেন্ট করতে হয়, কেন আমরা টাকাটা আগে নিয়ে থাকি, এর অবশ্যই একটি কারণ আছে। টাকাটা যে আপনারা মেরে দেবেন সেটা না, সেটা কারণ না। কারণটা হলো টাকাটা যদি আগে না নেই আপনারা সুস্থ হবেন না, এটা হলো মূল কারণ। এর কারণটা কি? এর কারণটা হলো আমরা মন নিয়ে তো কাজ করবো, অর্থাৎ আমরা তো মানসিক রোগের কাজ করি বা মানসিক রোগীদের কাউন্সিলিং করাই। সেই রোগীরা যখন টাকাটা পরে দেওয়ার চিন্তা করে বা পরে পেমেন্ট করতে হবে এইরকম চিন্তা করে কাউন্সিলিং করে বা করবে, তখন তাদের কথাগুলো খুব বেশি মনের মধ্যে অ্যাটাক করবে না। অর্থাৎ এই যে আমরা কথা বলবো বা আমি কথা বলবো, আধা ঘন্টা তাকে অ্যাটাক করা হবে, কাউন্সেলিং করা হবে, সেই কাউন্সেলিংয়ে যা বলা হবে তা তার মনের মধ্যে অ্যাটাক করবে না, তার মনের মধ্যে একটা হালকা ভাব থেকে যাবে। কেন থেকে যাবে? ওই যে টাকাটা তো পেমেন্ট করিনি, অতএব উনি বলতেছে আমি শুনতেছি, ইচ্ছে হইলে করলাম, না হইলে করলাম না, ইচ্ছে হইলে ওনার কথা শুনলাম, না হইলে শুনলাম না, টাকা তো আমি পেমেন্ট করিনি। অর্থাৎ মনটা হালকা হয়ে যায়। আর টাকাটা যদি আগে পেমেন্ট করা হয় তাহলে মনের উপর একটা চাপ পড়ে, একটা চাপ সৃষ্টি হয় যে হ্যাঁ ওনাকে আমি এতগুলো টাকা দিয়ে দিয়েছি, যেভাবেই হোক ওনার কথা আমার শুনতে হবে। সেই জন্য কাউন্সেলিংয়ে রোগী সুস্থ হয়ে যায়, রোগী ভালো হয়ে যায়, শুধুমাত্র ওই টাকার যন্ত্রণায়, টাকার কারণে। সেই জন্য টাকাটা সবসময় আগে নেওয়া হয়। অর্থাৎ কাউন্সিলিংয়ের কোর্স ফির 100 টাকা বাকি থাকা অবস্থায় আমরা কখনো কাউকে কাউন্সিলিং করাই না বা করাবো না।
এটা হলো মূল কথা। তাকে টাকার চাপে রাখবো, যাকে কাউন্সিলিং করাবো তাকে টাকার চাপে রাখবো, তাকে একটা মানসিক যন্ত্রণায় রাখবো যে টাকা দিয়ে ফেলেছি, ওনার কথা আমার শুনতে হবে। তার মনের উপর প্রেশার ক্রিয়েট করব, তাহলেই সেই রোগী সুস্থ হয়ে যাবে, তাছাড়া সে সুস্থ হবে না। কাউন্সিলিংয়ের সময় তো আমরা জাদু টোনা মন্ত্র কোনো কিছু করাই না, আমরা তো কথাই বলি। তাহলে সেই কথাগুলোতে এই যে ভিডিওতেও তো বলতেছি বা ভিডিওতে তো বলি এরকম কথা, ভালো হন না কেন, সুস্থ হন না কেন? কারণ হলো এই যে ভিডিও দেখতেছেন টাকা লাগতেছে না তো, সেই জন্য মনের উপর চাপ সৃষ্টি হচ্ছে না। সারা জীবন ভিডিও দেখলেও আপনি বের হইতে পারবেন না, সুস্থ হইতে পারবেন না। ওই কারণ একটাই, টাকা দেননি যে, ভিডিও দেখতে টাকা খরচ করতে হয়নি যে, সেই জন্য আপনি সুস্থ হবেন না। একদম ক্লিয়ার কথা, সুন্দর একটি মেসেজ আপনাদের দিয়ে দিলাম।